আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রুবেল আহমেদ, Rubel technician বলছিলাম। আজকে যে বিষয়টা স্পেশালি আপনাদের বলবো সেটা হচ্ছে যে গতকালকে বেগম রোকেয়া, যাকে নারী জাগরণের প্রতীক বলা হয়, তো তিনি জন্মদিন ছিল গতকালকে। তো তিনার জন্মদিন উপলক্ষে আমাদের রাবি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক তিনি তাকে মোরতাদ বলে আখ্যা দিয়েছেন এবং তার মুখাত মুরতাদ আখ্যা দেওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। কেননা তার যে লিখিত কিতাবাদি, যেমন রোকেয়া রচনাবলী, এটাতে পড়লে এমন এমন জিনিস পাওয়া যায় যেটা ইসলাম থেকে মানুষকে বের করে দেয়। তো মুরতাদ মানুষ কখন হয়? কেউ হয় নিজের মুখে স্বীকার করছে যে আমি ইসলাম থেকে বের হয়ে গেলাম, সেটা এক প্রকার মুরতাদ। একটা হচ্ছে যে তার কোনো কথা বা কর্ম দেখা যাচ্ছে যে ইসলামের যে বেসিক ফান্ডামেন্টাল বিষয় সেটা থেকে প্রকাশ পেয়েছে, সে ইসলাম থেকে বেরিয়ে গেছে। তো তার কয়েকটা বিষয় যে তিনি তার রোকেয়া রচনাবলী কিতাবে তিনি বলছিলেন যে কোরআন সহ সমস্ত কিতাবকে তিনি অস্বীকার করেছেন। এটা তার লিখিত কিতাবে পাওয়া যায় যে তিনি কোরআন সহ সমস্ত কিতাবকে তিনি অস্বীকার করেছেন। মুমিন বা মুসলিম নারীদের ঈমান আনার কারণে তিনি মূর্খ বলেছেন, যে তারা যখন ঈমান আনে তখন তারা হলো মূর্খ। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন নিজ থেকে বানিয়ে ঈশ্বরের নামে চালিয়ে দিয়েছেন। তারা রোকেয়া রচনাবলী যদি আপনারা যদি পড়েন আপনারা অবশ্যই পাবেন। এছাড়া যদি স্ক্রিনশট চান আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে দেব। যারা বোরখা পরে তাদেরকে তিনি জুজুবুড়ি বা মক্কা মদিনার ভূত বা নেকাবকে হাতির সুর বলে তিনি অভিহিত করেছেন। তার রোকেয়া রচনাবলীতে পাওয়া যায়। কিন্তু দেখা গেছে যে নেকাব, পর্দা এইসব কিন্তু ইসলামের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, ইসলামের একটা বিধান। আর এই বিধানকে যখন কেউ অস্বীকার করবে তখন কিন্তু সে আর মুসলিম থাকতে পারবে না, তাকে মোরতাদ বলা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি তিনি অস্বীকার করেছেন, এমনও পাওয়া যায় যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি অস্বীকার করেছেন। কোরআনের আইনকে বলেছেন মোহাম্মদী আইন, কোরআনের আইনকে বলেছেন মোহাম্মদী আইন। আসলে কোরআনের আইন কি মোহাম্মদী আইন? কখনো নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন শুধুমাত্র নবী। পৃথিবীতে অসংখ্য নবী এসেছেন এবং নবীরা পৃথিবীতে এসেছেন এই জন্যই যাতে মানব জাতিকে সতর্ক করেন, মানুষকে অ্যাওয়ার্ড করার জন্য, সচেতন করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। তিনি পর্দানশীল মুসলিম নারীদের জীবনকে বলেছেন পেঁচকের জীবন, মানে পর্দানশীল যারা নারী থাকে তারা নাকি পিছিয়ে পড়া জাতি, মানে পর্দা করা তো একটা ইসলামের অবিচ্ছেদ্য অঙ্গ। তিনি পর্দা, এই পর্দানশীলতাকে তিনি যদি বলেন যে পিছনে পড়ে থাকার একটা অংশ, তো এইসব বিষয়ের মাধ্যমে প্রকাশ হয় যে বেগম রোকেয়া মুরতাদ ছিলেন। তো এতদিন এই বিষয়গুলো কেউ বলেনি, আজকে খুব শক্তিশালী কণ্ঠস্বর কণ্ঠ তুলেছেন আমার এক ভাই, মুসলিম ভাই, রাবি শিক্ষক। তো তার কথার সাথে আমি একতা ঘোষণা করছি এবং আপনাদেরকে সতর্ক করছি, বেগম রোকেয়ার যে চিন্তা চেতনা আমাদের স্কুল কলেজে শেখানো হয়, পড়ানো হয়, যে চিন্তা চেতনা চাষ করা হয়, সেগুলো থেকে যাতে আমাদের মুসলিম মেয়েদেরকে, নারীদেরকে যাতে সতর্ক করি। আপনি সচেতন হব, আমি সচেতন হব, আমাদের পরিবারকে সচেতন করব। এভাবেই আমরা ইমানটুকু ধরে রাখতে পারবো। কেননা এমন একটা ক্রিটিক্যাল সময় আসছে যেখানে আল্লাহ নবী বলেছেন যে জ্বলন্ত অঙ্গার হাতে রাখা সহজ হবে, ইমান রাখা
হবে। ঠিক এই সচেতনতার জন্যই এই ভিডিও। ধন্যবাদ সবাইকে। এটুকু ইনফরমেশন ছিল। আবারও সামনের নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।